শুধু এখানেই শেষ না মাইক্রোসফট একটা জরিপ শোনাই আপনাদেরকে তারা সারা পৃথিবীতে গুজব ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নাম্বারে এসেছে ভারতের নাম মাইক্রোসফট তো মুসলমানরা চালায় না কথা বুঝে নাই বোধহয় প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের চরকায় তেল দেন তারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ড তাデル ল্যান্ড পাশাপাশি আমরা চাই তারাও সুখে থাক আমরাও সুখে থাকি ঠিক কি না কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয় প্রভু হতে চায় এরকম দানব প্রতিবেশী কেউ চায় না আমাদের একটা প্রতিবেশী দেশ আছে আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে কথা বুঝতেছে আমাদের যত এদের আরো বেশি বলেন আমাদের দেশে শান্তি না নাই আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে আসতে বলেন কেন লাগে ওদের পূজা পার্বণে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয় চিল্লায় বলেন ঠিক আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করে ঢোল বাজায় না ওদের পূজা পর্বনের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই সুবহানাল্লাহ কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিস ইনফরমেশন ছড়াচ্ছিল ভারতের অনেকগুলো গণমাধ্যম আমি জেনারেলাইজ করব না আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না অনেকগুলো গণমাধ্যম তারা ডিজ ইনফরমেশন শেয়ার করেছে ডিজ ইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া এটার ক্ষমা আছে এটার কি আছে আর ডিজ ইনফরমেশন মানে ইচ্ছা করে প্ল্যান করে ম্যাপ করে ছক একে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো এটার ক্ষমা আছে আওয়াজ করে বলেন ক্ষমা আছে ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে আমরা বচিত হয়েছি আমাদের হৃদয়ে রক্তকরণ হয়েছে আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই নিজেদের নিজের চরকায় তেল দেন নিজের দেশ নিয়ে ভাবেন গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট বাংলাদেশে সংখ্যা লঘু জনগোষ্ঠী আগের সে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম জরি ভয়েস অফ আমেরিকা কথা বুঝে নাই বোধ ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট না ভয়েস অফ আমেরিকার জরিপ বাংলাদেশের সংখ্যা লঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় আমরা বন্ধুত্ব দিব কি বলেন তারা যদি বন্ধু সুলভ আচরণ করে আমরা বন্ধুত্ব উপহার দেব কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারো সাথে বৈরিতা নয় আলহামদুলিল্লাহ বলে কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাদী আমরা বাংলাদেশের শান্তি কামী উই আর প্রাউড অফ এজন্য আমরা গর্ববোধ করি আমাদের পররাষ্ট্র নীতি সবার সাথে বন্ধুত্ব কারো সাথে শত্রুতা নয় তাই প্রতিবেশী দেশকে বলবো আমার ভাইয়েরা আপনারাও আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড এন্ড ক্লিয়ার ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের 18 কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌরগোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের 18 কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে প্রিয় ভাইয়েরা আমরা বন্ধুত্বে বিশ্বাসী শত্রুতায় নয় ঠিক কিনা বলেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তাহলে এই যে তারা বলেছে এদেশে সংখ্যা লঘুরা কষ্টে আছে দুঃখে আছে এটা কি ঠিক বলেন এটা কি ঠিক না তারা ডিস ইনফরমেশন শেয়ার করেছে এটা ঠিক নয় আমার প্রতিবেশী বন্ধু রাষ্ট্রকে বলবো আপনারা এটা করবেন না এটা করবেন না আমরা শান্তিতে আছি আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন এই যে চিটাঙ্গের অ্যাডভোকেট আলিফ হত্যাকাণ্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাষ্ঠা দেখিয়েছে চিল্লাই বলেন ঠিক কিনা আমাদের নেতা আমাদেরকে ডেকেছে আমরা শান্ত থেকেছি আমরা শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোন বিকল্প নাই তাই আজকের আলোচনার ছোট্ট একটা টপিক আমি শিরোনাম ঠিক করেছি আমাদের জীবনে সমাজ জীবনে ধর্মীয় জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবার আওয়াজ করে পেকুয়ার ভাইয়েরা বলেন আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না الله طلع شين يردش شن الله طلع يرشاد واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم اذ كنتم اعداء فالف بين قلوبكم فاصبحتم بنعمته اخوانا وكنتم على

আল্লাহর রশি হলো কোরআন আল্লাহ বললেন কোরআন কে আঁকড়ে ধরো ইসলাম কে আঁকড়ে ধরো একা একা আঁকড়ে ধরলে চলবে না জামিয়া সবাই মিলে আঁকড়ে ধরো এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে আল্লাহ তালার নির্দেশ ও আতসিমু বেহাবলিল্লাহি জামিয়া সবাই মিলে আল্লাহর কে আঁকড়ে ধরো হাব যারা বিরোধ করেছে একলাফ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হয় না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো মা দাবু না আদিম তাদের জন্য আমি মর্মন্তদোর শাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদিনা সারারা এ তফসি রে আল্লাযিনা তাফাররাকু ওয়াক্তালাফু যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মুফাসসিরিন একরাম বলেছেন তারা ইহুদিনা সারারা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদিনা সারারা বিশরের সাইয়্যিদ ইসলাম সুনানে আবু দাউদ এবং তিরমিজের হাদিসে বলেন ইফতারাকতিল ইয়াহুদু আলা 71 ফিরকা ইহুদিরা 71 দল হয়েছে একতلاف করতে করতে কয় দল সবাই বলে নাই কয় দল ওয়াক্তারাকাতিন নাসারা আলা ইছনাতাইন

একটা দল ছাড়া সাহাবারা বললেন প্রাপ্ত জনজাতি দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহেরবানি করে একটু বলে দেন তারা কারা